একটি বুদ্ধিমান মানুষ হলো সেই যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সঠিক কাজ করতে পারে এবং সঠিক সময়ে সঠিক কথা বলতে পারে। বুদ্ধি স্কুল অথবা কলেজে পাওয়া যায় না, কারণ স্কুল ও কলেজে আমরা কেবলমাত্র জ্ঞান অর্জন করতে পারি, কিন্তু এই জ্ঞানকে বাস্তব জীবনে প্রয়োগ করার নামই হলো বুদ্ধি। যে মানুষটি জীবনের কঠিন থেকে কঠিন সমস্যার সহজ সমাধান বার করতে পারে তাকেই বুদ্ধিমান মানুষ বলা হয়। অনেক পুরনো দিনের কথা, একটি আশ্রমের কিছু শিষ্য এই কথাটা নিয়ে নিজেদের মধ্যে তর্ক করছিল যে একটি বুদ্ধিমান মানুষ কাকে বলা হয়, একটি বুদ্ধিমান মানুষের চিহ্ন কী রকমের হয়, আর এমন কোন অভ্যেস আছে যা একটি মানুষকে বুদ্ধিমান তৈরি করে। অনেকটা সময় ধরে তর্ক করার পরে যখন তারা একে অপরের উত্তরে সন্তুষ্ট হয়নি, তখন তারা প্রত্যেকেই তাদের গুরুর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর ওই সমস্ত শিষ্যগুলো গুরুর কাছে গিয়ে পৌঁছায় আর গুরুজিকে তাদের প্রশ্নটা জিজ্ঞেস করে। শিষ্যদের প্রশ্ন শুনে গুরুজি একটু হাসে আর বলে, একটি বুদ্ধিমান মানুষ নিজের কিছু গুণের কারণেই বুদ্ধিমান হয়ে থাকে। একটি বুদ্ধিমান মানুষের মধ্যে বারোটি গুণ দেখতে পাওয়া যায়, যার মধ্যে প্রথম গুণ হল একটি বুদ্ধিমান মানুষ নিজের মনের কথা কাউকে বলে না। একটি বুদ্ধিমান মানুষ এই কথাটা খুব ভালো করে জানে, আজ যে আমার বন্ধু সে যে কোনো দিন আমার শত্রু হয়ে যেতে পারে। আর এই কারণেই এরা নিজের ব্যক্তিগত কথা, নিজের দুর্বলতা, নিজের প্ল্যানিং কখনোই কাউকে বলে না। কিন্তু বেশিরভাগ মানুষ নিজের মনের কথা, নিজের পরিবারের কথা, নিজের কাজের কথা, এছাড়া এমন কিছু কথা যে কথাগুলো তার গোপন করে রাখা উচিত ছিল, সেই সমস্ত কথাগুলো এরা এদের প্রতিবেশী, বন্ধু, আত্মীয়দেরকে বলে দেয়। আর যখন এদের জীবনে খারাপ সময় আসে তখন এরা ধোকা পায়, আর এরপরে তখন এর জন্য এরা অন্যের উপরে দোষ দেয়। একটি বুদ্ধিমান মানুষের দ্বিতীয় গুণ হল বুদ্ধিমান মানুষগুলো সবার সঙ্গে কথা বলে, আর এরা এমনটা এই কারণে করে যাতে এরা প্রত্যেকটা মানুষের জীবনের অভিজ্ঞতা থেকে শিখতে পারে। এরা এই কথাটা খুব ভালো করে জানে, কোনো একটি ফিল্ডের সফল মানুষ মাত্র কয়েক মিনিটের মধ্যে তাদের সেই কথাটা বলতে পারে যে কথাটা হয়তো তার শিখতে কয়েক বছর সময় লেগে যেত। এছাড়া একটি বুদ্ধিমান মানুষ অন্যের সফলতার সঙ্গে সঙ্গে নিজের অসফলতা থেকেও শেখার চেষ্টা করে, আর এটাই হলো জীবনে শেখার মতো জিনিস। কারণ যদি একটি মানুষ এটা জানতে পারে এমন কি আছে যে পদ্ধতিগুলো কাজ করবে না, তাহলে তখন এদের সম্পূর্ণ মনোযোগটা সেই দিকে চলে যাবে যে পদ্ধতিটা কাজ করবে, আর এটা এদেরকে সহজেই নিজের লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেবে। নাম্বার থ্রি, একটি বুদ্ধিমান মানুষ নিজের কাজ সম্পূর্ণ হওয়ার পরেই অন্য মানুষকে বলে। অন্যদিকে একটি মূর্খ মানুষ কোনো একটি কাজ শুরু করার আগেই সবাইকে বলে দেয়। বুদ্ধিমান মানুষগুলো এই কথাটা ভালোভাবে বোঝে যে বারবার নিজের কাজ সম্পর্কে যদি অন্যদেরকে বলা হয় তাহলে ওই কাজটা করার জন্য আমাদের ভেতরে যে জেদ ছিল সেটা অনেক কম হয়ে যায়। এছাড়া আরও একটি কথা আপনাকে বুঝতে হবে, এমন একটি মানুষকে নিজের ভবিষ্যতের প্ল্যানিং সম্পর্কে বলার অর্থটাই বা কি যে আমার ওই কাজে কোনো সাহায্য করতে পারবে না। আর যদি ভুল করেও আমরা আমাদের ভবিষ্যতের প্ল্যানিং সম্পর্কে এমন কোনো মানুষকে বলে দিই যারা আমাদের ভালো চায় না, তাহলে তখন তারা সম্পূর্ণরূপে চেষ্টা করবে যাতে ওই কাজে আমরা সফল না হতে পারি। তাই একটি বুদ্ধিমান মানুষ শত্রু, ষড়যন্ত্র এবং যে কোনো রকমের বাধা থেকে বেঁচে থাকার জন্য নিজের কাজ শেষ না হওয়া পর্যন্ত নিজের কাজের সম্পর্কে কাউকে বলে না। আর সবশেষে এরা এদের কাজটা সম্পূর্ণ করে মানুষকে চমকে দেয়। এই কারণে এই মানুষগুলোকে সবাই ভয় পায় এবং সবাই এদেরকে সম্মানও করে। নাম্বার ফোর, একটি বুদ্ধিমান মানুষ শোনা কথাতে বিশ্বাস করে না। এরা যখনই কোনো কথা শোনে তখন তারা তাদের বুদ্ধি ও জ্ঞান দ্বারা সেই কথাটাকে পরীক্ষা করে। এরা সত্যিটা জানার চেষ্টা করে আর সমস্ত সত্যিটা জানার পরেই এরা কোনো একটি সিদ্ধান্ত নেয়। সামনের মানুষটি যত মিষ্টি কথাই এদেরকে বলুক না কেন, একটি বুদ্ধিমান মানুষ ততক্ষণ পর্যন্ত সামনের মানুষটির কথাতে ভরসা করে না যতক্ষণ না সামনের মানুষটির মুখের কথা ও কাজের মধ্যে মিল খুঁজে না পাওয়া যায়। অর্থাৎ সাধারণভাবে বললে একটি বুদ্ধিমান মানুষ ভালো তর্ক করতে পারে, অর্থাৎ এরা প্রমাণের ওপরে বিশ্বাস করে। এরা নিজের চোখে দেখা ও নিজের কানে শোনা কথার উপরে বিশ্বাস করে। এরা অন্য মানুষের কথার থেকে তাদের কাজের উপরে বেশি মনোযোগ দেয়, আর এই কারণে এই মানুষগুলো জীবনে খুব কম ধোকা পায়। নাম্বার ফাইভ, একটি বুদ্ধিমান মানুষ তাদের প্রত্যেকটা কাজ সময় অনুযায়ী করে। এরা এদের ফালতু সময়কেও কাজে লাগাতে পারে, আর এই কারণেই এরা এদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোকে প্রথমে করার চেষ্টা করে। একটি বুদ্ধিমান মানুষ তারা তাদের সময়কে অর্থের থেকে বেশি মূল্য দেয়, কারণ তারা এই কথাটা খুব ভালো করে জানে এই পৃথিবীতে সময় হলো একমাত্র জিনিস যা আমাদের কাছে লিমিটেড আছে, আর এটাকে কোনোভাবেই বাড়ানো যাবে না। আর এই কারণেই এরা এদের প্রত্যেকটি কাজের লিস্ট তৈরি করে রাখে আর সেই কাজগুলোকে সময়ে পূর্ণ করার চেষ্টা করে। একটি বুদ্ধিমান মানুষ নিজের অলসতা এবং পরে করব বলে রেখে দেওয়া এই দুটো অভ্যেসকে নিজের সবথেকে বড় শত্রু মনে করে, আর এই কারণে এরা ভুল করেও এই দুটো অভ্যেসকে নিজের মধ্যে আসতে দেয় না। নাম্বার সিক্স, এরা কখনোই কারোর ওপরে কোনো অভিযোগ করে না। এরা এই কথাটা খুব ভালো করে জানে যে মানুষ মাত্রই সে ভুল করবে, আর এই কারণে এরা অন্য মানুষদেরকে ক্ষমা করে দেয়। এছাড়া একটি বুদ্ধিমান মানুষ সামনের মানুষটি যেমন তাকে ঠিক তেমনভাবেই স্বীকার করে নেয়, কারণ তারা এটাও জানে যে পৃথিবীর প্রতিটা মানুষ একে অপরের থেকে আলাদা, আর এই কারণেই প্রতিটা মানুষের চিন্তা ও ব্যবহার তার মতো হবে না। আর এরা অন্য মানুষের চিন্তা এবং সিদ্ধান্তকে সম্মান করে। এছাড়া এরা সামনের মানুষটিকে নিজের কথা বলার সুযোগ দেয় আর তাদের কথাটা মনোযোগ দিয়ে শোনে। নাম্বার সেভেন, এরা অসফল হয়ে যাবার পরে হার মেনে নেয় না, বরং এরা এদের হেরে যাওয়াটাকেই নিজের হাতিয়ার তৈরি করে আর সেখান থেকে শিক্ষা নিয়ে পুনরায় নিজের কাজ করা শুরু করে। আর এরা কখনোই অতীতে পাওয়া কোনো সফলতা নিয়ে বসে থাকে না, এরা কখনোই সেটার অহংকার করে না, কারণ এরা এই কথাটা খুব ভালো করে জানে যে চলে যাওয়া কাল সেটা অতীত ছিল, আর ভবিষ্যতে সে সেটাই পাবে যা সে আজ পরিশ্রম করবে। অসফলতা একটি বুদ্ধিমান মানুষকে অল্প কিছু সময়ের জন্য দুঃখী করতে পারে, কিন্তু অসফলতা একটি বুদ্ধিমান মানুষকে কখনোই হারিয়ে দিতে পারবে না। কারণ একটি বুদ্ধিমান মানুষ এই কথাটা খুব ভালো করে জানে, অসফলতা আর কিছুই নয় বরং সফলতার আগে পাওয়া একটি শিক্ষা, যা তাদের ভুল এবং দুর্বলতাগুলো সম্পর্কে বলে, যেখান থেকে এরা শিক্ষা নিয়ে পরের বারে আরও ভালোভাবে চেষ্টা করতে পারে। অর্থাৎ বুদ্ধিমান মানুষগুলো অসফলতাকে শেখার একটি সুযোগ হিসাবে দেখে আর এই সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করে। নাম্বার এইট, একটি বুদ্ধিমান মানুষের জীবন যখন তাদের পরিকল্পনা অনুযায়ী চলে না, তখনও তারা এর জন্য অন্য কোনো মানুষকে দোষ দেয় না, বরং নিজের ভিতরে তারা দেখে ও নিজের ভুল খুঁজে বার করার চেষ্টা করে, আর এরা সেই কাজটি পূর্ণ করার রাস্তায় আরও বেশি পরিশ্রম করার চেষ্টা করে। একটি বুদ্ধিমান মানুষ কখনোই অন্যের উপরে দোষ দিয়ে নিজে বাঁচার চেষ্টা করে না, বরং এদের দ্বারা যদি সত্যিই কোনো ভুল হয়ে যায় তাহলে এরা এদের ভুলকে কোনো রকমের ভয় না পেয়ে বা লজ্জা না পেয়ে সবার সামনে স্বীকার করে নেয়, কারণ এরা খুব ভালো করে জানে নিজের ভুলকে স্বীকার করার পরেই সেটাকে সংশোধন করা সম্ভব। অন্যদিকে একটি সাধারণ মানুষ নিজের ভুলের জন্য দোষটা অন্যের উপরে চাপিয়ে দেয় আর সেখান থেকে নিজে বাঁচার চেষ্টা করে, আর এই কারণে এরা কখনোই নিজের ভুলকে সংশোধন করে জীবনে এগিয়ে যেতে পারে না। আর এই মানুষগুলো নিজের জীবনে অসফলতার জন্য অন্য মানুষদেরকে দোষ দেয়, এরা কখনোই নিজের ভিতরে দেখার চেষ্টা করে না। নাম্বার নাইন, একটি বুদ্ধিমান মানুষ নিজের সঙ্গে কথা বলে। একটি বুদ্ধিমান মানুষ অনেক বেশি চিন্তা করে, কিন্তু এদের চিন্তাটা কোনো কাল্পনিক চিন্তা হয় না, আর এরা অতীতের কোনো একটি ঘটনা নিয়ে বারবার চিন্তা করে না। এরা কোনো একটি সমস্যার সমাধান খোঁজার জন্য চিন্তা করতে থাকে আর তার সম্পর্কে গভীরভাবে চিন্তা করে। আর যখন তারা এই চিন্তাটা করে তখন তারা নিজের সঙ্গে কথা বলে, কারণ এই সময় তাদের ব্রেন অনেক দ্রুত কাজ করে আর এরা সব কিছুকে অনেক গভীরভাবে দেখার চেষ্টা করে। নাম্বার টেন, একটি বুদ্ধিমান মানুষ ভবিষ্যতের সম্পর্কে চিন্তা করেই বর্তমানে কথা বলে। যতক্ষণ পর্যন্ত সামনের মানুষটির লিমিট ক্রস না করবে ততক্ষণ পর্যন্ত এরা কখনোই নিজের নিয়ন্ত্রণ হারায় না। এরা প্রত্যেকের সঙ্গেই সম্মানের সঙ্গে কথা বলে। এছাড়া একটি বুদ্ধিমান মানুষ এমন কোনো কথা দেয় না যে কথাটা তারা ভবিষ্যতে পূর্ণ করতে পারবে না। একটি বুদ্ধিমান মানুষ কথা বলার আগে চিন্তা করে যে আমার এই কথাটার পরিণাম ভবিষ্যতে কি হতে পারে, আর এই কারণে এরা রাগের মধ্যেও এমন কোনো কথা বলে না যে কথার কারণে এদের ভবিষ্যতে আফসোস করতে হবে। আসলে একটি বুদ্ধিমান মানুষের সবথেকে বড় চিহ্নই হলো এটা যে এরা নিজের প্রত্যেকটি শব্দকে অনেক ভেবেচিন্তে বলে। নাম্বার ইলেভেন, বুদ্ধিমান মানুষের একটি চিহ্ন আছে, আর সেটা হলো এরা নিজের কাজে ও নিজের জীবনে বেশি মগ্ন থাকে। এদের অন্য মানুষ ও অন্য জিনিসের উপরে কোনো কৌতূহল থাকে না। এরা ফালতু গল্প এবং অন্য মানুষের সমালোচনা করতে গিয়ে নিজের সময় নষ্ট করে না।
বরং এরা এই সময়টাকে নতুন কিছু শিখতে বা নতুন কোনো কিছু পড়ার জন্য ব্যবহার করে। এরা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে ও নিজেকে আপডেট করতে ব্যস্ত থাকে। এছাড়া একটি বুদ্ধিমান মানুষ নিজের কাজ নিজে করতেই পছন্দ করে। এরা এদের কাজে অন্য কেউ নাক গলাক সেটা চায় না, আর এই কারণেই এরা এদের বেশিরভাগ কাজ একান্তে করতেই পছন্দ করে। আর এরা এদের বেশিরভাগ সময় একান্তে থাকতেই পছন্দ করে। নাম্বার টুয়েলভ, একটি বুদ্ধিমান মানুষ নিজের বেশিরভাগ সময়টা লিখতে, পড়তে এবং ভালো কিছু চিন্তা করতেই কাটায়। আর এই কারণেই এদের মধ্যে ভালো প্রশ্ন করার ক্ষমতা থাকে। এরা তথ্যের উপরে কথা বলে, কেবলমাত্র বিশ্বাসের উপরে নির্ভর করে কোনো কথা বলে না। এছাড়া একটি বুদ্ধিমান মানুষের মধ্যে অনেক প্রশ্ন থাকে, আর এরা প্রত্যেকটি প্রশ্ন কোনো রকমের ভয় না পেয়েই জিজ্ঞেস করে। আর একটি বুদ্ধিমান মানুষ কখনোই তাদের আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত হতে দেয় না। এরা সারা জীবন কিছু না কিছু শিখতে থাকে আর নিজেকে বিনম্র তৈরি করে রাখে। এরপরে গুরুজি বলে, এই ছিল একটি বুদ্ধিমান মানুষের বারোটি গুণ, যা একটি বুদ্ধিমান মানুষকে অন্য সমস্ত মানুষের থেকে আলাদা তৈরি করে। আর যদি এই বারোটি গুণ তোমাদের কারোর মধ্যে থাকে তাহলে সেও একটি বুদ্ধিমান মানুষ। প্রত্যেকটি শিষ্য গুরুর এই কথাতে সন্তুষ্ট হয়ে যায়। আর এরপরে শিষ্যগুলো গুরুজিকে ধন্যবাদ দেয় আর সেখান থেকে চলে যায়। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। আর এই বারোটি গুণের মধ্যে আপনার মধ্যে কটি গুণ আছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.